হজরত মুস আলী সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে যাচ্ছেন কিন্তু তাদের মধ্যে থেকে একটি লোক যার নাম ছিল সামেরি সে সবার পিছনে পিছনে চলছিল। তার সামনে সামনে চলছিল একজন ঘোরসাওয়ার সামেরি লক্ষ্য করে দেখল সেই ঘোরসাওয়ারের ঘোরার ঘোড়ার পা যেখানেই পড়ছিল সেখান থেকেই জন্ম নিচ্ছিল সবুজ ও জীবন্ত ঘাস তাই সে বারবার খুব খেয়াল করে সেই ঘোরসাওয়ারের দিকে তাকাতে লাগলো বহু পুরনো স্মৃতির আয়না আলো ছড়াচ্ছিল সেই আয়নায় ঘোড়সওয়ারের চেহারাখানি ঈষদচ্ছভাবে ভেসে উঠছিল সামেরি ভাবতে লাগলো এই ব্যক্তিকে তো আমি কোথায় যেন দেখেছি হঠাৎই তার মনে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে বেরিয়ে আসলো হা হা এই তো সেই ব্যক্তি যে আমাকে ছোটবেলায় লালন পালন করেছিল এ তো আল্লাহর ফেরেশতা জিব্রাইল তখন চতুর সামেরি ভবিষ্যতে কোনো কাজে আসতে পারে এই ধারণায় হজরত জিব্রাইল আলী ইসলামের অশ্বপদতলের কিছু মাটি নিজের কাছে সযত্নে রেখে দিল যাই হোক এর পরে বনি ইসরাইলিরা হজরত মুসা আলি ইসালামের সঙ্গে লোহিত সাগর পার হয়ে ময়দানে তিহে এসে উপনীত হল বলা বাহুল্য যে বনি ইসরাইলের মহিলারা মিশর ত্যাগ করার পূর্বে কিপ্তি মহিলাদের কাছ থেকে দাওয়াত খাওয়ার কথা বলে তাদের স্বর্ণ অলঙ্কার ধার নিয়েছিল তখন মুসা আলি বনি ইসরায়েলিদেরকে বলল হে বনি ইসরায়েলিরা তোমরা কৃপ্তিদের কাছ থেকে যে স্বর্ণ তা ব্যবহার করা তোমাদের জন্য বৈধ হবে না তাই সেগুলিকে এক জায়গায় একত্র করো আল্লাহ নির্দেশে নির্দেশে আমি তা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে নবী বনি ইসরায়েলিরা কিপ্তিদের কাছ থেকে নেওয়া স্বর্ণ অলংকারগুলি এক জায়গায় একত্র করল। এরপরে সেগুলিতে আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হলো ইতিপূর্বে আমরা সামেরি নামক যে ব্যক্তির কথা উল্লেখ করেছিলাম সে ছিল একজন দক্ষ স্বর্ণকার স্বর্ণ দুর্বলতা এবং প্রবল লোভ যখন সে দেখল বনি ইসরা কিপ্তিদের কাছ থেকে নেওয়া স্বর্ণ করে দিল এবং তা এক জায়গায় ফেলে রেখে চলে গেল তখন সামিরি সেই গলিত স্বর্ণ অলঙ্কারের একটি অংশ চুরি করে তার বাড়িতে নিয়ে গেল সেই কাজটি এতটাই সংগোপনে করল যে কেউ তা ঘুণাক্ষরেও টের পেল না ইতিমধ্যে আল্লাহ রবীন্দন হজরতালামের সঙ্গে ওয়াদা করলেন যে তিনি বনি ইসরায়েলদের হেদায়তের জন্য তাদেরকে তাওরাত গ্রন্থ দান করবেন তখন বনি ইসরায়েলদেরকে বললেন হে বনি ইসরায়েলিরা আল্লাহ রবুল্লাহ আলমিন আমার সঙ্গে ওয়াদা করেছেন তিনি তোমাদের হেদায়ত ও নাজাতের জন্য আমাকে তাওরাত গ্রন্থ দান করবেন তবে তাওরাত লাভ করার পূর্বে শর্ত হলো আমাকে কোহে তুরে ত্রিশ দিন এতেকাফ করতে হবে আমি আমার সঙ্গে চল্লিশ জন প্রতিনিধি নিয়ে আল্লাহ রব আলিনের কাছ থেকে তাওরাত গ্রন্থ লাভের উদ্দেশ্যে রওনা করব। আমার এই অনুপস্থিতিকালে তোমাদের নেতৃত্ব দিবে আমার ভাই হারুন আমি না থাকা অবস্থায় সে তোমাদেরকে যেভাবে আদেশ করবে এবং নিষেধ করবে তোমরা তার সকল আদেশ ও নিষেধগুলি মান্য করবে এবং কোনো ব্যাপারেই তোমরা তার অবাধ্য হবে না তোমরা যদি তার অবাধ্য হও তাহলে সেটা আমার অবাধ্য হওয়ারই সামিল আর আমার অবাধ্য হওয়া মানে আল্লাহ তালার অবাধ্য হওয়া তাই সাবধান তোমরা হারুনের সঙ্গে কখনোই মতবিরোধ করবে না এবং তার অবাধ্য হবে না এই বলে হজরত মুসা আলী ইসলাম তার সঙ্গে ৪০ জন প্রতিনিধি নিয়ে তাওরাত গ্রন্থ লাভের উদ্দেশ্যে তুর পর্বতের দিকে গমন করলেন ইতিমধ্যে সে স্বর্ণকার সামেরি তার চুরি করা সে স্বর্ণ অলঙ্কার গুলি দিয়ে একটি সুন্দর গোবৎস তৈরি করলো সেই গোবৎসটি সে এতই সুন্দর করে তৈরি করেছিল যে তার সৌন্দর্য দেখে সামেরি নিজেই অবাক হয়ে গেল এরপর মনে মনে চিন্তা করতে লাগলো আচ্ছা দেখি তো জিব্রাইল আলাইহিস সালামের অশ্বপদ থেকে সংগ্রহ করা সেই আমার এই অনবদ্য আবিষ্কারের ক্ষেত্রে কোনো কাজে লাগাতে পারি কিনা এই চিন্তা করে সামেরি সেই মাটির একটি অংশ উক্ত গোবৎসের মুখে ঢুকিয়ে দিল যেই না সেই গোবৎসের মুখে জিব্রাইল আলাইহিস সালামের অশ্বপদলের মাটি স্পর্শ করল অমনিতা হাম্মা হাম্মা রবে ডেকে উঠল প্রাণহীন গোবৎসের এই আওয়াজ শুনে সামিরি একেবারে আশ্চর্যান্বিত হয়ে গেল সে চিৎকার করে বলে উঠল আরে আমি তো এক মহান জিনিস আবিষ্কার করে ফেলেছি এই আবিষ্কার দ্বারা তো আমি আমার যে কোনো উদ্দেশ্য সফল করতে পারব ইতিমধ্যে তিরিশ দিন অতিবাহিত হয়ে গেল বনি ইসরায়েলিরা সকলে হজরত মুসা আলিহিসের পথ পানে চেয়েছিল কখন তিনি তাওরাত গ্রন্থ নিয়ে তাদের কাছে আসবেন কিন্তু তিরিশ দিন অতিবাহিত হওয়ার পরেও যখন হজরত আলী ফিরে আসলেন না তখন বনি ইসরাইলিদের মাঝে নানা রকমের গুঞ্জন শুরু হয়ে গেল সামেরি তার জন্য এটাকে একটি সুযোগ মনে করল। বিভিন্ন চিন্তায় দৌদুরমান বনি ইসরায়েলিদেরকে সামেরি একটি আশার বাণী শোনাল সে তাদের সামনে তার তৈরি করা সেই গোবৎসটি উপস্থিত করল। এবং সে সবাইকে ডেকে বলল ওহে বনি ইসরায়েলিরা মুসার জন্য তোমরা অপেক্ষা করো না আল্লাহর নবী হজরত মুসা এবং তার সকল সঙ্গীরা ইন্তেকাল করেছেন তোমরা তো সকলেই জানো আমি আল্লাহর নবী হজরত মৌসা সালামের একজন নিকটাত্মীয় ও প্রিয়ভাজন ব্যক্তি ছিলাম তিনি কোহেতুরে যাওয়ার পূর্বে আমার কাছে বলে গিয়েছিলেন তিরিশ দিনের মধ্যে যদি আমি ফিরে না আসি তাহলে মনে করবে আমি ইন্তেকাল করেছি আর তখন তিনি আমাকে এই গোবৎসটি দিয়ে বলেছিলেন আমি ফিরে না আসলে তোমরা এই গোবৎসের পূজা করবে এটাকেই তোমাদের ইলাহা মনে করবে এবং আমার রুহ এর মাঝেই বিচরণ করবে তাই হে বনী ইসরা আমি তোমাদেরকে আহ্বান করছি তোমরা আল্লাহর নবী মুসার নির্দেশে এই গোবৎসের পূজা শুরু করো আর কতদিন তোমরা তার অপেক্ষা করবে তোমরা সুনিশ্চিত ভাবে জেনে রাখো আল্লাহর নবী হজরত মুসা আলী ইসালাম ইন্তেকাল করেছেন এবং গোবৎস রূপে তিনি আমাদের কাছে আবার অবতরণ করেছেন সামিরের কথা শুনে বনী ইসরায়েলিরা বলল, আমরা কিভাবে যে আল্লাহর নবী সালাম আমাদেরকে এই গোবৎসের পূজা করতে বলেছেন এবং এটিকে তিনি আমাদের রূপে গ্রহণ করতে বলেছেন তাদের কথা শুনে সে বলল আমি জানতাম তোমরা আমাকে এমন একটি প্রশ্ন করবে আচ্ছা তোমরা সবাই খুব খেয়াল করে লক্ষ্য করো এই গোবৎসের কি কোনো প্রাণ আছে বনি ইসরায়েলিরা বলল না তার মধ্যে কোনো প্রাণ নেই তখন সামেরি বলল কিন্তু এটা যদি জীবন্ত বস্তুর মতো ডেকে উঠে তাহলে কি তোমরা বিশ্বাস করবে যে এটা তোমাদের ইলাহা বনি ইসরায়েলিরা বলল আগে তুমি এটা করে দেখাও তারপর আমরা বিশ্বাস করব। তখন সামেরি উক্ত মাটির কিছুটা অংশ সেই গোবৎসের মুখে রেখে দিল আর সঙ্গে সঙ্গে গোবৎস হাম্বা হাম্বা ডেকে উঠল গোবৎসের এই আওয়াজ শুনে বনি ইসরায়েলিরা আশ্চর্যান্বিত হয়ে গেল এবং তারা সবাই সেটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। মূলত বনি ইসাইলীদের মূর্তি পূজা করার আকাঙ্ক্ষা ইতিপূর্বেই তাদের অন্তরে প্রধিত ছিল কেননা ইতিপূর্বেও তারা হজরত মুসা আলী সালামের কাছে পূজা করার জন্য মূর্তি নির্মাণ করে চেয়েছিল যখন সামেরি তাদের কাছে উপযুক্ত প্রমাণ দিল তখন তারা আর বেশি চিন্তাভাবনা না করে সেই গোবৎসের পূজা করা শুরু করে দিল কিছুদিনের মধ্যে স্বামীর ব্যবসা জমজমাট হয়ে উঠল মানুষ সেই গোবৎসের পূজা করতে গিয়ে তার পায়ে তাদের মূল্যবান সম্পদগুলি উৎসর্গ করে আসতে লাগলো আর উৎসর্গকৃত সেই সকল সম্পদের মালিক হচ্ছিল সামেরি আল্লাহর নবী হজরত হারুন আলী ইসালাম যখন দেখলেন বনি ইসরায়েলিরা গোবৎসের পূজা করার মতো একটি সাংঘাতিক সিরকি কাজে লিপ্ত হয়ে গেছে তখন তিনি তাদেরকে বললেন হে বনি ইসরায়েলিরা তোমরা কি করছ এক আল্লাহকে পরিত্যাগ করে তোমরা গোবৎসের পূজা শুরু করেছ তোমরা কি জানো না আল্লাহ তালা এক এবং অদ্বিতীয় তার কোনো শরিক বা অংশীদার নেই তোমরা যেই গোবৎসটিকে নিজেদের ইলাহা বানিয়ে পূজা করছ আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি তোমরা মনে রেখো এটি কোনোদিনই তোমাদের ইলেহা নয় হে আল্লাহর বান্দারা শয়তান তোমাদেরকে ধোকাগ্রস্ত করেছে তাই শয়তানের পথ পরিত্যাগ করে তোমরা তাওহিদের পথে ফিরে আসো নচেত আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তি দিয়ে ধুলিস্বাদ করে দিবেন আল্লাহর নবীর এরূপ নসিহত ও উপদেশ শুনে বনি ইসরায়েলিরা তাকে বলল হে হারুন তুমি আমাদের কাজে বাধার সৃষ্টি করো না যদি তুমি এবং তোমার সঙ্গীরা আমাদের কাজে বাধার সৃষ্টি করতে চাও তাহলে আমরা তোমাকে হত্যা করব। অথবা আমাদের লোকালয় থেকে বের করে দিব মূর্তি পূজায় আসক্ত এক ভুয়ে বনি ইসরায়েলিদের হত্যার হুমকি এবং তাদের নানা রূপ অত্যাচারে আল্লাহর নবী হত আলী সালাম একেবারে অপারগ হয়ে গেলেন কিন্তু তারপরেও তার আপ্রাণ চেষ্টার কারণে বনি ইসরায়েলিদের দুটি গোত্র বনি ইয়ামিন এবং বনি ইউসুফ তারা মূর্তি পূজায় লিপ্ত হয়নি তারা হজরত হারুন আলিহ সালামের সঙ্গে এক আল্লাহর ইবাদত করে যাচ্ছিল এবং তাদের যে সকল ভাইরা মূর্তি পূজায় লিপ্ত হয়েছে তাদের জন্য হেদায়তের দোয়া করছিল এদিকে হজরত মুসা আলিহাল কোহেতুর হতে চল্লিশ দিন পরে তাওরাত গ্রন্থ লাভ করে তার সঙ্গীয় লোকজন সহ বনি ইসরায়েলদের কাছে প্রত্যাবর্তন করলেন এসেই তিনি শুনতে পেলেন যে বনি ইসরায়েলিরা একটি গোবৎসের পূজায় লিপ্ত হয়েছে এই সংবাদ জানার পরে হজরত মুসা আলিহিস এতটাই ক্রোধান্বিত হয়ে গেলেন যে তার হাতে থাকা তাওরাতের ফলকগুলি তিনি জমিনে নিক্ষেপ করলেন যার ফলে তাওরাতের একটি ফলক ভেঙে পর্যন্ত গেল অতপর তিনি বনি ইসরায়েলিদেরকে জিজ্ঞাসা করলেন হে বনি ইসরায়েলিরা কেন তোমরা স্বামীর কথাই ভুলে গোবৎসের পূজায় লিপ্ত হলে আমি কি তোমাদেরকে গোবৎসের পূজা করার জন্য বলে গিয়েছিলাম এরপরে তিনি হজরত হারুন আলী সালামের দাড়ি ও চুল ধরে টানতে টানতে বলতে লাগলেন তোমাকে তো আমি তাদের প্রতিনিধি উপরে রেখে গিয়েছিলাম যখন তারা গোবৎসের পূজায় লিপ্ত হয়েছিল তখন তুমি কোথায় ছিলে কেন তুমি তাদেরকে নিষেধ করোনি তুমি থাকা অবস্থায় কিভাবে তারা গোবৎসের পূজায় লিপ্ত হলো তখন হজরত হারুন আলী সালাম বললেন হে আমার ভাই আপনি আমাকে ছেড়ে দিন আমি এদেরকে এই দুষ্কর্ম থেকে বিরত রাখার জন্য চেষ্টা করেছিলাম কিন্তু তারা আমার কোনো কথাই শুনেনি উল্টো তারা আমাকে হত্যা ও প্রাণনাশের হুমকি দিয়েছিল এরপর আল্লাহর নবী হজরত মুসা আলিহালাম বুঝতে পারলেন তার ভাই হারুন আলিহিস দায়িত্ব পালনে কোনো রূপ ত্রুটি করেননি তাই তিনি তাকে ছেড়ে দিলেন অতপর তিনি সামেরিকে বললেন রে পাপিষ্ট শয়তান তোকে কে এই গোবৎস তৈরির কুবুদ্ধি দিয়েছিল আমি কি তোকে বলে গিয়েছিলাম যে তুমি বনি ইসরাইলদেরকে নিয়ে গোবৎসের পূজা করবে সে বলল কেউ আমাকে এই কুবুদ্ধি দেয়নি আমি নিজের বুদ্ধিতেই গোবৎস তৈরি করেছিলাম তখন আল্লাহর নবী হজরত মুসা আলি বললেন তোর এই নিকৃষ্ট পাপের কারণে তোকে কঠিন শাস্তি ভোগ করতে হবে আল কুরআনের ভাষায় তা ছিল এরূপ তিনি বললেন দূর হও তোমার ইহকালীন শাস্তি হচ্ছে তুই বলে বেরাবি আমাকে কেউ স্পর্শ করোনা আর পরকালে তুই চির জাহান নামি হবি আর তুই যত্ন করে যে গোবৎসটি নির্মাণ করেছিলি এখন দেখ আমি তার কি অবস্থা করি এই বলে আল্লাহর নবী হজরত মুসা আলিহিস্লাম গোবৎসটিকে টুকরো টুকরো করে ভেঙে ফেললেন অতপর তা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেললেন আল্লাহর নবী হজরত মুসা আলিহালামের বদয়ার ফলে সামেরি আজীবন একটি জ্বরে আক্রান্ত হয়ে গেল এবং যেই তাকে স্পর্শ করত তার শরীরেও সেই জ্বর আক্রমণ করত এজন্য স্বামীর সারা জীবন ভর বলে বেড়াত আমাকে কেউ স্পর্শ করো না বনি ইসরায়েলিরা গোবৎসের জঘন্য পূজায় লিপ্ত হওয়ার পরে যখন তাদের অনুশোচনা হলো তখন তারা আল্লাহর নবী হজরত মোসা আলি কে বলল হে আল্লাহর নবী আমরা তো পাপ করে ফেলেছি এবং আমরা আমাদের অপরাধ উপলব্ধি করতে পেরেছি আপনি আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আমাদেরকে তৌবা করার সুযোগ দান করেন বোন ইসরায়েলিদের আবেদন শুনে আল্লাহর নবী হজরত মুসা আলী সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ গোবৎস নির্মাণ করেছিল সামেরি কিন্তু তার মুখে আওয়াজ দিয়েছিল কে তখন আল্লাহ রবুল্লা আলামিন বললেন হে মুসা তার মুখে আওয়াজ দিয়েছিলাম আমি যাতে এর মাধ্যমে আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করতে পারি কিন্তু তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি এরপর আল্লাহর নবী হজরত মুসা আলি বললেন হে রব্বুল আলামিন। তোমার লীলা খেলা বুঝার সাধ্য আমার নেই তুমি আমার সম্প্রদায়কে পরীক্ষা করেছিলে কিন্তু তারা তোমার সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তারা শেরকির মতো একটি জঘন্য পাপে লিপ্ত হয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে এখন তারা অনুতপ্ত হয়েছে হে রব্বুল আলামিন আপনি তাদের তওবা কবুল করুন তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদের তৌবা কবুল হওয়ার দুটি রাস্তা রয়েছে প্রথমত হয়তোবা তারা শূন্য হস্তে দেশ ত্যাগ করবে নয়তো তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করবে তুমি তাদেরকে বলো এই দুটির মধ্যে তারা কোন শর্তটি মেনে নিতে চায় আল্লাহ আল্লাহর আলমিনের কাছ থেকে এই সংবাদ লাভ করার পরে হজরত মোসা আলিহালাম বনী বনি কে বললেন হে বনী ইসরায়েলিরা আল্লাহ রবী তোমাদের তৌবা কবুল করবেন কিন্তু তোমাদের তৌবা কবুলের জন্য তিনি দুটি শর্ত দিয়েছেন প্রথমত হয়তোবা তোমরা শূন্য হস্তে দেশ ত্যাগ করবে আর যদি তা না চাও তাহলে তোমরা নিজেরাই নিজেদেরকে কতল করবে তখন বনি ইসরায়েলিরা বলল শূন্য হস্তে দেশ ত্যাগ করার চাইতে নিজেরাই নিজেদেরকে কতল করা শ্রেয় তাই আমরা দ্বিতীয় অপশনটি বেছে নিলাম এরপর মূর্তি পূজাকারী বনি ইসরায়েলিরা সকলেই একটি অন্ধকার কামরায় তলোয়ার নিয়ে একত্রিত হলো এরপর সেই অন্ধকার রুমে তারা একে অন্যের গলায় তলোয়ার চালাতে লাগলো সকাল থেকে দুপুর পর্যন্ত এই কার্যক্রম চলতে লাগলো বর্ণিত আছে সেদিন বনি ইসরায়েলিদের মধ্য থেকে সত্তর হাজার মানুষ নিহত হয়েছিল অতপর আল্লাহ আলামিন আলমিন হজরত মুসা সালামকে জানিয়ে দিলেন হে মুসা যে সকল লোকেরা আমার নির্দেশ মেনে নিয়ে নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে আমি তাদের তৌবা কবুল করেছি এটা শুধুমাত্র তাদের ইহজগতের শাস্তি ছিল কিন্তু পরজগতে তারা সকলেই শহীদের মর্যাদা লাভ করে জান্নাতে যেতে পারবে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে তাদের শাহাদাতের বার্তা শুনে হজরত মুসা আলিহি অনেক খুশি হলেন এবং তিনি আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন বনি ইসরাদের তৌবা কবুল হওয়ার পরে হজরত মুসা আলিহি কিছুটা শান্ত হলেন অতপর তিনি তার সম্প্রদায়কে আহ্বান করে বললেন হে আমার সম্প্রদায় আমি তোমাদের জন্য তাওরাত কিতাব এনেছি যেন তোমরা এর মধ্যে লিখিত তালার আদেশ সমূহ পালন করতে পারো এবং তোমাদের গৃহে গিয়ে তা পাঠ করতে পারো এই কথা শুনে বনি ইস্রাইলীরা বলল হে মুসা আমরা দুটি কাজ একসাথে করতে পারবো না হয়তোবা আমরা তাওরাত তেলাওয়াত করব নয়তোবা আমরা তার উপর আমল করব। কিন্তু তাওরাত তেলাওয়াত করব আবার আমলও করব এমন হতে পারবে না তুমি আমাদেরকে দুটি কাজের মধ্য থেকে যে কোনো একটি কাজের নির্দেশ দাও হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন না তা হবে না বরং তোমাদেরকে দুটি কাজই করতে হবে তাওরাত পাঠও করতে হবে আবার তার নির্দেশগুলি মেনেও চলতে হবে কিন্তু বনি ইসরায়েলিরা কিছুতেই আল্লাহর নবী হজরত মুসা আলি কথা শুনতে চাইল না তখন আল্লাহ তাআলা নির্দেশে হজরত জিব্রাইল আলি তাদের মাথার উপর মেঘের ন্যায় এক বিরাট পাহাড় এনে তুলে ধরলেন এবং তিনি তাদেরকে বলতে লাগলেন তোমরা নিজেদের মঙ্গল কামনা করলে এখনই তাওরাতের আদেশ ও নিষেধ সমূহ মানার ব্যাপারে সম্মত হয়ে যাও নতুবা তোমাদের মাথার উপর আমি এই পাহাড় ফেলে দিব পাহাড়টি তাদের মাথা থেকে অনেক দূরে হওয়ায় তারা মনে করেছিল এটা একটা মেঘখণ্ড ছাড়া আর কিছুই নয় তাই তারা বলল আমরা শুনলাম কিন্তু মানলাম না এরপর হজরত জিব্রাইল আলী সালাম সেই পাহাড়খানা তাদের মাথার আরো কাছে নিয়ে আসলো যখন তারা সচক্ষে নিজেদের মৃত্যুকে প্রত্যক্ষ করতে লাগলো তখন তারা সিজদায় পরে গিয়ে আল্লাহ রবুল্লাহ আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলো হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন আমরা তোমার সকল আদেশ ও নিষেধ অনুযায়ী চলবো আমরা তাওরাত কেটা পাঠ করব এবং তার হুকুম আহকামও মান্য করব বনি ইসরাইলিরা মুখে মুখে এই কথা তো বলছিল আবার তারা আর চোখে তাকিয়ে দেখছিল আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল তাদের উপর পাহাড় ছেড়ে দিচ্ছে কিনা প্রিয় দর্শক একবার ভেবে দেখুন কত বড় উদ্ভট জাতি এই বনি ইসরাইল যাই হোক সর্বশেষে আল্লাহ রাব্দুল আলামীন তাদের দোয়া কবুল করলেন এবং তাদের থেকে এই আজাব দূর করে দিলেন একবার হজরত মুসা আলী সালাম তার উম্মদদেরকে নিয়ে এক মজলিসে একত্র হলেন যেহেতু দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছিল না তাই আল্লাহর নবী হজরত মোসা আলিহি সালাম তার উম্মদদেরকে নিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিনের দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা করতে চাচ্ছিলেন অতপর আল্লাহর নবী হজরত মুসা আলী সালাম তার উম্মদদেরকে নিয়ে বৃষ্টির জন্য আল্লাহ রবাহ আলমিনের দরবারে প্রার্থনা করে বললেন হে রবুল্লা আলমিন আজ দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে বৃষ্টি হচ্ছে না বৃষ্টি না থাকার কারণে আমাদের গবাদি পশুগুলি অনাহারে মারা যাচ্ছে আমাদের নারী ও শিশুরা কষ্ট পাচ্ছে আমাদের ক্ষেত খামার শুকিয়ে যাচ্ছে হে রব্বুল আলামিন, দয়া করে রহম করে আপনি আপনার রহমতের বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করুন তখন আল্লাহ রব আলিনের পক্ষ থেকে হজরত মুসা আলী ইসলামকে জানিয়ে দেওয়া হলো হে মুসা তুমি তো আমার নিকট বৃষ্টির প্রার্থনা করছো কিন্তু যেই মজলিসে বসে তুমি আমার কাছে বৃষ্টির প্রার্থনা করছো সেই মজলিসে এমন একজন পাপি ব্যক্তি রয়েছে তুমি যদি সেই পাপি ব্যক্তিকে মজলিস থেকে বের করে না দিয়ে পর্যন্ত আমার কাছে বৃষ্টির জন্য জন্য প্রার্থনা তারপরও আমি তোমাদের রহমতের অতপর আল্লাহর নবী হজরতলিহি সালাম উপস্থিত জনতাকে লক্ষ্য করে বললেন হে বনি ইসরায়েলিরা তোমরা আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছ কিন্তু আল্লাহ রবাহ আলমিন আমাকে জানিয়ে দিলেন এই মজলিসে এমন একজন পাপি ব্যক্তি রয়েছে সে যদি আমাদের মজলিস থেকে বের হয়ে না যায় কি আমত পর্যন্ত আল্লাহ আলামিন আমাদের দোয়া কবুল করবেন না এবং আমাদের জন্য তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন না অতএব আমি সেই পাপি ব্যক্তিকে উদ্দেশ্য করে বলতে চাই তুমি আমাদের মজলিস থেকে বের হয়ে যাও অন্যথায় আমরাই তোমাকে খুঁজে বের করে দিব মূলত উক্ত পাপি ব্যক্তি ছিল একজন মদ্যপ সে আল্লাহ হুকুম অমান্য করে সর্বদাই মত পান করত হজরত মুসা আলিহালামের এই ঘোষণা শোনার পরে সেই পাপি ব্যক্তি অত্যন্ত চিন্তায় পড়ে গেল এখন সে কি করবে যদি এতগুলি মানুষের মধ্য থেকে সে বেরিয়ে যায় তাহলে সবাই তাকে চিনে রাখবে যে এই একজন পাপি ব্যক্তি আর পাপি হিসেবে চিহ্নিত হওয়ার কারণে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ তাকে কোনো দাম দিবে না আর যদি এই মজলিসে বসেই থাকে তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন না সব কিছু চিন্তা করে পাপি ব্যক্তি মনে মনে অত্যন্ত লজ্জিত হয়ে গেল তখন সে তার মাথায় চাদর মুড়ি দিয়ে নিজেকে ঢেকে নিল যাতে কেউ তাকে দেখতে না পারে অতপর আল্লাহ রবাহ আলমিনের দরবারে অঝর ধারায় ক্রন্দন করে সে মোনাজাত করতে লাগলো হে রব্বুল আলামিন আমি তোমার দরবারে অনেক নফরমানি করেছি তোমার অনেক হুকুম লঙ্ঘন করেছি হে দেগার আজ আমার পাপের কারণে তুমি বনি ইসরাইলদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করছো না হে মান ও ইজ্জতের মালিক আজ যদি আমি এই মজলিস থেকে বের হয়ে যাই তাহলে সকল বনি ইসরাইলীরা মৃত্যুর আগ পর্যন্ত আমাকে পাপী হিসেবে চিহ্নিত করে রাখবে যার ফলে সমাজে আমার কোনো মান ও ইজ্জত থাকবে না হে রহমানুর রহিম আমি খালেজ দিলে তোমার দরবারে আজ থেকে তৌবা করছি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তোমার একটি হুকুম অমান্য করব না হে আল্লাহ তুমি তোমার এই অভাগা ও গরিব বান্দার সকল গুনাহগুলি ক্ষমা করে তার তৌবা কবুল করে নাও সেই ব্যক্তি এমন অশ্রু করুণ সুরে এই দোয়াগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করলো যে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠল অতপর আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে ক্ষমা করে তার উসিলাতেই বনি ইসরাঈলের উপর অঝর ধারায় রহমতের বৃষ্টি বর্ষণ করলেন বৃষ্টি আরম্ভ হয়ে গেলে হযরত মুসা আলী সালাম অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন হে আলামিন আপনি তো বললেন এই মজলিসে এমন একজন পাপি ব্যক্তি রয়েছে যাকে বের করে না দেওয়া পর্যন্ত বৃষ্টি বর্ষণ হবে না মজলিস থেকে তো কোনো একজন লোকও উঠে যায়নি তাহলে উক্ত পাপি ব্যক্তি মজলিসে বিদ্যমান থাকা সত্ত্বেও কেন আপনি বৃষ্টি বর্ষণ করলেন তখন আল্লাহ রবুল্লা আলমিন হজরত মুসা আলি ইসালামকে জানিয়ে দিলেন ওহে মুসা যে পাপি ব্যক্তির কারণে আমি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছিলাম সেই পাপি ব্যক্তির উচিলাতেই এখন তোমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করছি হে মুসা সেই পাপি ব্যক্তি আমার দরবারে এমন খালেস দিলে তৌবা করেছে যে তার তৌবার বাক্যগুলি শুনে আমার পর্যন্ত কেঁপে উঠেছে আর কোনো বান্দা অনুতপ্ত হয়ে আমার তৌবা তৌবা করবে সেই আমি কবুল করব না এমন রব তো আমি নই তাই তুমি বনি ইসরাইলদেরকে জানিয়ে দাও যে খালেস দিলে অনুতপ্ত হয়ে আমার দরবারে তৌবা করবে তার পাপ যদি পাহাড় সমান হয় তাহলে আমি আল্লাহ তার সকল পাপ ও গুণাগুলিকে মোচন করে তাকে নিষ্পাপ ও মাসুম করে দিব